Hello, welcome to my channel Corporate Lifestyle. আরও একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো আজকে ছিল সানডে, তো এটা মোটামুটি 2-3 সপ্তাহ আগেকার ভিডিও। তো ভাবছিলাম যে আমরা কোথাও একটা যাব। তো সারাদিন ঘরে ল্যাদ খাওয়ার পর সন্ধ্যেবেলা ডিসাইড করেছিলাম একটা কোথাও বেরাবো।
তুমি নিজেকে না দেখালে এরকম করে কোন আইলাইনার কেটে যাবে। দেখলে এই দেখো উপরে লেগে গেল, দেখো দেখো উপরে লেগে গেছে।
একটু তো লাগবেই।
তুমি এরকম হাসিও না।
বন্ধ করছি।
রেডি হয়ে গেছি, এই যে কেমন লাগছে? কোথায় গেল? ও চলো বেরাই। কত মনে হচ্ছে ঠান্ডা লাগছে, এই জ্যাকেটটা এত মোটা। ঠিক আছে, হ্যাঁ এই জ্যাকেটটাতে মনে হচ্ছে না, আমার নিজের মনে হচ্ছে যে অনেকটা ঠান্ডা লাগে, কিন্তু জ্যাকেটটা যেরকম দেখাচ্ছে সেরকম কিন্তু নয়। চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি আমরা নিজেরাও জানি না, জানো।
যাই হোক, বেরিয়ে তো পড়েছি, আজকে একটু শীতটাও ছিল। আচ্ছা, আপনারা নিউ ইয়ারে কী করেছেন সেটা কিন্তু আমাকে একদম জানাতে ভুলবেন না। মানে বাড়ির সাথে, মানে বাড়ির ফ্যামিলির সাথে কোথায় গিয়ে সময় কাটিয়েছেন, বা অনেকে তো পিকনিক করে এই সময়টা, আর আমরা আগে করতাম, কিন্তু এখন না ভিড়ভাড়টা অতটা পছন্দ হয় না, তো সেই জন্য এখন একটু এড়িয়েই চলি ভিড়ভাড়। আর সেই জন্য মানে 30 তারিখ বা 31 তারিখ দুটো দিনই কাজ ছিল, তো 1 তারিখেও সেরকম কিছু প্ল্যান রাখিনি যে আমরা কোথাও গিয়ে পিকনিক করবো, কারণ এত ভিড় আর এখন আর ভালো লাগে না। তো আপনারা কে কোথায় গেছেন, ফ্যামিলির সাথে কীরকমভাবে এনজয় করেছেন সেটা অতি অবশ্যই বলবেন। আর আমাদের সাথে এখানে একটা ঘটনা ঘটে গেছে, সেটা দেখে নিন।
আমাদের সাথে এখন মোয়ে মোয়ে হয়ে গেছে। আমরা একটা সার্চ করে বাড়ির থেকে বেরিয়েছিলাম একটা রেস্টুরেন্টে খাবো বলে, সেটা হচ্ছে কি কি নেবো ক্যাফেটার নাম?
মায়ের তত্ত্ব, মায়ের।
Mother's cafe. ও মাদার্স ক্যাফে, তো মাদার্স ক্যাফে বন্ধ, এই যে বন্ধ। তো আমাদের সাথে লিটারালি মোয়ে মোয়ে হয়ে গেছে। এবার দেখি কোথায় যাওয়া যায়। আমি যখন এখান থেকে, মানে আমরা যখন এখান থেকে যাচ্ছিলাম তখন আমি এটা দেখেছি, তো আমাদের তো ডিসাইড করা আলাদা জায়গা ছিল, তো সেই জন্য বলিনি। এখন যেহেতু বন্ধ তার জন্য আমরা এখানে খাবো। এসে দাও।
এখানে অনেক কিছু আছে ট্রাই করার মতো।
হ্যাঁ এখানে অনেক কিছু আছে, আমরা এক এক করে ট্রাই করব। আগে খাবো কি তান্দুরি, ঠিক আছে?
ওখানে বেশি তো স্টল নেই গো, একটা দুটো, একটা চায়ের আছে আর একটা এটা। সবাই এখানে এসে মনে হয় আড্ডা ফাড্ডা মারে, সবাই এখানে এসে আড্ডা মাড্ডা। ওইখানেই খাবে? আমার তো এইটা দেখে লোভ লাগছে। একটা লেগ লেগ খাবো। হ্যাঁ,
বলে দাও এখনই দেরি হবে।
একটা লেগ দিও তো।
আর আরেকটা এই লেগ দিও, আর একটা বারবিকিউ লেগ দিও, ঠিক আছে? আর একটা বারবিকিউ লেগ দিও। কাজ হবে বারবিকিউ। আচ্ছা ওইটা ওটা ওনার বলে দাও।
নিয়ে তো নেওয়া হয়েছে ফিশ ফিঙ্গার আর চিকেন পাকোড়া আর এই যে লেগ। আমার কেন জানি না বারবিকিউ খেতে মানে এত ভালো লাগে, কোনো হয়তো রেস্টুরেন্টে গেলে আমি প্রথমে ওইটাই চুজ করি। আর আমার সত্যি ভালো লাগে খেতে, কেন জানি না। তো কার কার ভালো লাগে একটু আমাকে জানাবেন, মানে কে চিকেন মানে ওই হয় না যে চিকেন প্রেমী, তো সেটা অতি অবশ্যই জানাবেন। আমার তো ভীষণই ভালো লাগে, আর শুধুমাত্র এই জিনিসটাই ভালো লাগে, এমন না যে পুরো ফ্রাইড যেটা হয় না সেটা অতটা আমার ভালো লাগে না, শুধু তন্দুরিটাই বেস্ট লাগে আমার। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ধরে খেলাম, আর সত্যি বলতে দামটাও একদমই খাওয়ার মতো, ওই বলে না পকেট ফ্রেন্ডলি। তো আপনারা যদি এখানে আসেন, এটা ঠিক জায়গাটা হচ্ছে মধ্যমগ্রামের রাস্তাটার ওপরেই। আমি তো ঠিক বলতে পারবো না, কারণ যেহেতু আমরা রাস্তার ওপর দিয়ে যেতে যেতে এটা আমার চোখে পড়েছিল, তখনও তো আমরা জানতাম না যে আমাদের সাথে ওরকম হবে। তো রাস্তার ওপরেই ছিল এটা সাইডে। তো ফেরত আসার পথে আমরা এখানে খেয়েছিলাম। আর যদি আমার মনে পড়ে আমি ডেসক্রিপশন বক্সে জায়গাটার নাম দিয়ে দেবো। তো সেকেন্ড আমরা নিয়েছি মোমো। কেন জানি না আমি মোমো ভীষণ ভালোবাসি, আর মোমোটা আমি খাই সাধারণত মনে হয় স্যুপের জন্য, আর স্যুপটা আমাকে ভীষণ পরিমাণে টানে যে খাই খাই এটা মনে চলে আসে, কারণ স্যুপ ছাড়া আমার মোমো ঠিক ভাল লাগে না। এবারে তো পাহাড়ে গিয়ে আমি মোমোর সাথে স্যুপ পেয়েছি, এটা একটা মানে আনবিলিভেবল। তো যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ বসে গল্প টল্প করে স্যুপটা একটুখানি মনের মতো খাওয়া দাওয়া করে ভাবলাম এবারে বাড়ির পথে যাওয়া যাক, কারণ এই টুকটাক খেতে খেতেই প্রায় পেটটা ভরে গেছে। এরপর যদি আর বেশি কিছু খাই তাহলে রাতে গিয়ে খেতে পারবো না। তো এখানে আমরা বেরিয়ে পড়ছি, কিন্তু যাওয়ার সময় মনে হলো একটু মিষ্টি খাই, যেহেতু এখন শীতকাল তার জন্য একটু নলেন গুড়ের মিষ্টিগুলো একটু টানে, তাই না? তো মিষ্টি কিন্তু আমার ভীষণ প্রিয়, মানে আমি এই বছরে সেরকম মানে খাইনি অতটা, একদম খাইনি সেটা বলবো না, কিন্তু শীতকালে আমি অত মেনে চলতে পারি না। তো মন ভরে সবাইকে বলবো শীতকালে নলেন গুড়ের মিষ্টি, রসগোল্লা, সন্দেশ যেটা যার পছন্দ একদম খেয়ে নিন, কারণ শীতকাল অনেকটাক্ষণ অপেক্ষা করার পর, মানে অনেক অপেক্ষা করার পর কিন্তু শীতকালটা আসে। তো সেই জন্য আমি তো মানি না, তার জন্য আমি বলবো শীতকালটা না মানলেও হয়, অসুবিধা নেই। তো হঠাৎ মনে পড়লো, তো আমরা তো 1 নম্বর থেকেই বাড়ি ফিরবো, তো 1 নম্বরে না একটা মিষ্টির দোকান আছে, তো সেখানে আমি সন্ধান পেয়েছি যে দই বড়া, দই বড়া আমার ভীষণই ভালো লাগছে ইদানিং খেতে। তো ওখানে গিয়ে দই বড়া খেলাম, আর এত সুন্দর। যদি আপনারা কেউ 1 নম্বর থেকে আসেন বা যদি দোকানটা চিনে থাকেন তাহলে অতি অবশ্যই ট্রাই করবেন। 30 টাকা করে দাম নেয়, আমি বলবো একদম আপনার মন ভরে যাবে খেয়ে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আজকে তো খাওয়া দাওয়াটা দুর্দান্ত হয়েছে, আর এখানে মনের মতো জিনিসও পাওয়া গেছে। চলুন তাহলে আজকের মতো আসি, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ টাটা।